এই শামি কাবাবটা তৈরি করা এতটাই সহজ যে এটি তৈরি করতে স্পেশাল কোনো মশলার প্রয়োজন হয় না। শুধু ঘরে থাকা সহজ মশলা দিয়ে এই কাবাব তৈরি করে নেওয়া যায়। আর এই কাবাবটা খেতে কতটা ইয়ামি তা আমার এই রেসিপি দেখে বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন AshMun Amazing Recipe. কাবাব তৈরির জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি চিকেন ব্রেস্ট। এখানে 1 কেজি চিকেন ব্রেস্ট আছে। আপনারা চাইলে চিকেনের ব্রেস্টের পরিবর্তে চিকেনের যে কোনো অংশের মাংসটা দিয়েও এই কাবাবটি তৈরি করতে পারেন। আমি এবার এই কাবাবের জন্য চিকেনগুলোকে কিউব সাইজ করে কেটে নিব। এই কাবাবটি চিকেনের পরিবর্তে বিফ বা মাটন দিয়েও সেম রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন। সবগুলো চিকেনের পিস কাটা হয়ে গেলে আমি যেই হাঁড়িতে কাবাব তৈরি করব সেই হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম ছোলার ডাল। ছোলার ডাল আমি প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এতে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আপনারা যদি ঝাল খেতে চান সেক্ষেত্রে কিছু কাঁচামরিচ ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। আমরা রেগুলার যে গরম মশলা খাই সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এই গরম মশলার গুঁড়োতে যেহেতু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু অ্যাড করা থাকে, তাই এখানে এক্সট্রা করে আর জিরা বাটা দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, 3টি এলাচ, 2 টুকরো দারুচিনি, ছোট 1 টুকরো জয়ত্রী, হাফ চা চামচ কাবাব চিনি, একটি কালো এলাচ। আপনারা চাইলে কিন্তু এই যে আমি গোটা মশলা ইউজ করেছি, মশলাগুলোকে আগে থেকে গুঁড়ো করেও ইউজ করতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিব। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে এই হাঁড়িটিকে আমি চুলায় বসিয়ে চুলার ফায়ার অন করে দিব। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ চাইলে আপনারা প্রথমের দিকেও অ্যাড করে দিতে পারেন। আসলে আমার লবণের কথা একদমই মনে ছিল না, তাই আমি এই পর্যায়ে ব্যবহার করেছি। এবার সব কিছুকে আবারও ভালো মতো মিশিয়ে একটি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য ঢেকে দিব। প্রায় 10 মিনিট পর এই চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে চিকেন সিদ্ধ হতে যেহেতু তেমন একটা পানির প্রয়োজন হবে না, জাস্ট ডালের জন্য যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকু পানি এখানে ব্যবহার করব। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব একদম ভালো মতো সিদ্ধ হয়ে পানিগুলো টেনে আসা পর্যন্ত। এ পর্যায়ে চিকেন আর ডাল থেকে পানিগুলো একদম ভালো মতো শুকিয়ে এসেছে। জাস্ট আরও একটু যদি শুকিয়ে না আসে, এরপর আমি চুলার ফায়ার অফ করে এই কাবাবের মিশ্রণটিকে ঠান্ডা করে নিব আর এই গোটা মশলাগুলোকে তুলে নিব।
ঠান্ডা হয়ে আসার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন আমি এতে কিছু স্পেশাল ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব, যার কারণে কাবাবের টেস্ট অনেকগুণ বেড়ে যায়। এতে নিয়েছি আমি প্রথমে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ কিশমিশ। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে এই পর্যায়ে কাঁচা মরিচ কুচি ব্যবহার করতে পারেন। পুদিনা পাতা নিয়েছি 1 টেবিল চামচ। আমি এই পাতাগুলোকে কুচি করে তারপর ব্যবহার করব। দিয়ে দিচ্ছি একটি ডিম। কর্নফ্লাওয়ার দিয়ে দিব এতে 1.5 টেবিল চামচ। আপনারা চাইলে এতে পাউরুটিকে ব্লেন্ডারে গুঁড়ো করে সে গুঁড়োটিও ব্যবহার করতে পারেন, কিন্তু ব্রেড ক্রাম ইউজ করবেন না এতে। আর আমার হাতের কাছে পাউরুটি ছিল না বলে আমি কর্নফ্লাওয়ারটি ইউজ করেছি। এবার সব কিছুকে ভালো মতো মাখিয়ে নিব। সব কিছু ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এই কাবাবের মিশ্রণটিকে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব, যেন এতে পরবর্তীতে কাবাবের শেপ দিতে সুবিধা হয়। এই কাবাবটি তৈরি করা যেহেতু খুবই সহজ, তাই একবার তৈরি করে প্রায় 15 দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে বাইরের অস্বাস্থ্যকর খাবার না দিয়ে বাসায় তৈরি এরকম স্বাস্থ্যকর খাবার চাইলে কিন্তু আপনি সহজেই তৈরি করে দিতে পারেন। এবার কাবাবগুলোকে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখনই ভাজবো না। আজ আমি এই কাবাবগুলোকে দুভাবে ভেজে দেখাবো। জন্য আমি নিয়েছি ব্রেড ক্রাম। আমার হাতের কাছে হোয়াইট ব্রেড ক্রাম ছিল না বলে আমি অরেঞ্জ ব্রেড ক্রাম নিয়েছি। এরপর আমি দুটো ডিমকে ফিটিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাবাবগুলোকে তিনভাবে ভেজে পরিবেশন করতে পারেন। প্রথমটি হলো জাস্ট এমনিতেই ভেজে নিতে পারেন, আর দ্বিতীয়ত হলো প্রথমে এভাবে ডিমে সোক করে ব্রেড ক্রামে গড়িয়ে তারপর ভেজে নিতে পারেন। সবভাবেই কিন্তু এই কাবাবগুলো খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে বিকেলের নাস্তা বা মেহমানদারিতেও কিন্তু এই কাবাবগুলো পরিবেশন করতে পারেন। ঠিক এইভাবেই আমি অর্ধেক কাবাব তৈরি করে নিব, আর বাকি অর্ধেক কাবাব আমি অন্যভাবে তৈরি করব। সামনে যেহেতু রমজান মাস আসছে, তো চাইলে এই কাবাবগুলোকে তৈরি করে রমজান মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে ইফতারের টাইমে অনেকটাই সময় বেঁচে যায় আর ইবাদত করতে অনেকটাই সুবিধা হয়। চাইলে এই পর্যায়ে আপনারা এই কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এবার বাকি যে কাবাবগুলো আমি ব্রেড ক্রামে কোট করে নিই সেগুলোকে প্রথমে ভেজে দেখাচ্ছি। যার জন্য আমি নিয়েছি প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল। আমি এখানে বেশি তেল ইউজ করব না, আপনারা চাইলে ডুবো তেলেও এই কাবাবগুলো ভেজে নিতে পারেন। এবার একটি কাবাব নিয়ে এভাবে ডিমে সোক করে নিব। এবার এপিট ওপিট উল্টে এই কাবাবটিকে গরম তেলে দিয়ে দিব। কাবাব একবার ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দিব।
ঠিক এভাবে করে সবকটি কাবাবকে ভেজে নিব। বিরিয়ানির সাথে কিন্তু কাবাব না হলে একদমই চলে না, আর এই কাবাব বিরিয়ানি পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। আমার প্রথম ব্যাচের কাবাব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি আবারও তেল। যেই কাবাবগুলোকে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি, এবার সেই কাবাবগুলো ভেজে নিব। আমি একদম কম তেলে কাবাবগুলো ভেজে নিয়েছি, আপনারা চাইলে ডুবো তেলেও কাবাবগুলোকে ভেজে নিতে পারেন। কাবাবের একবার ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে ভেজে নিব। এই কাবাবটি এতটাই ইয়ামি যে আমি যতবার এই কাবাবটি বাসায় তৈরি করি চোখের পলকেই শেষ হয়ে যায়। এবার আমি সবগুলো কাবাব ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে নিচ্ছি। আমার সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। আপনারা চাইলেও কিন্তু এভাবে কাবাব তৈরি করে বাসায় সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার এই সহজ কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় তৈরি করে বাসার সবাইকে খাওয়াবেন। আর আমাকে কমেন্টে জানাবেন আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চোখ রাখুন আমার চ্যানেল AshMun Amazing Recipe-তে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত নিত্য নতুন রেসিপি শেয়ার করে থাকি। আর আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন AshMun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।